আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এখানে আমার বন্ধু বান্ধব সবাই হাজির। দেখেন কি অবস্থা। এই হচ্ছে উজ্জ্বল শেখ, মোগল ভাই, সাকিব আহমেদ। এখানে বসে বসে আড্ডা মারতেছি। দেখেন, বলেন আপনি কিছু দর্শকের নামে, দর্শকের উদ্দেশ্যে। বন্ধু পক পক করে কিন্তু কিছু বলতে পারে না। আর ওই যে সাকিব মিয়া, দেখেন কি অবস্থা, গরিব আছে মনে হয়েছে।
আজকে যা রোজা লাগছিল।
মোগল ভাই, কিছু বলো, তুমি কি বলবা জনগণের উদ্দেশ্যে কিছু বলো, জনগণ কেমনে কি করে
হ্যাঁ,
আপনারা বেশি বেশি দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
সবাই রোজা করেন। হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিও।
আশিক ভাইয়ের ভিডিও দেখবেন সকলেই।
আমার ভিডিও তো
চ্যানেলের নাম হয়েছে লতা পাতা, ঠিক আছে? আপনারা বেশি করে দেখবেন, বেশি করে শেয়ার করবেন, বেশি করে কমেন্ট করবেন।
দেখেন এখন থেকে শুরু হচ্ছে শুধু মোবাইলে মোবাইলে লতা পাতা ভিডিও।
ওকে,
দেখেন সকলেই দেখতেছে লতা
যা ভাই তারাই
ভালো থাকেন।
পাতা, ইউটিউবে ঢুকলে লতা পাতা। দেখেন
যার যার মাজা ব্যথা আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমি
এ হয়েছে কবিরাজ, মানে গাছান্ত ওষুধ দেয়, গাছান্ত ওষুধ আছে, গাছান্ত ওষুধ দিবে সে,
আপনি যে ঘুম পাড়েন, ঘুম তো না, আপনার মাজার ব্যথা আপনি সিটি পাড়ে ওঠেন।
তাই না?
ঘুম পাড়ার কারণে মাজা ব্যথা করে।
মাজা ব্যথা করলে আপনার গাছান্ত ওষুধ।
ওকে, খুদা হাফেজ।
তবে আমরা আসলে এখানে বসে বসে আড্ডা মারতেছি তো, মানে এই যে কম্পিউটার দেখতেছেন, এই যে কম্পিউটার দোকানে এখানে আর কি কাগজ মানে লেখালেখি কিছু কাজ আছে, আমরা ওই লেখালেখি কাজ করতেছি।
একটু গান হওয়া উচিত।
সেই সুবাদে আর কি সবাই আসছে এখানে। একটা গল্প টল্প, একটা গান গা দেই আমার বন্ধু,
আশিক ভাই, এই যে আমার ওস্তাদ একটা গান বলবো।
হ্যাঁ একটা গান গা।
একটা বউ দেখো আমার জন্য, বিয়া করব, সংসার করব, ঝগড়া করব সামান্য। একটা বউ দেখো আমার জন্য, একটা বউ দেখো আমার জন্য। Okay, thank you.
Mughal ভাই নাচলো দেওয়া যায়।
মুঘল ভাই একটা নাচ দেন তো, একটু একটু নাচেন একটু।
মিলন কই? মিলন গেছে কই?
মিলন আছে তো।
মিলন মামা উপরে আছে।
শালা মিলন রে নামাই নিয়ে আসো, বুঝছো? মিলন রে গান গাবার যেতেছি, কোনো ই করবার হয় না।
দেখেন ভাই আমার কি কত কত সুন্দর একটা গান কইছে, উনি একটা বিয়ে করবে।
আসলে আসলে মজার বিষয় কি, একত্র হয় না সবাইগুলায়, একসাথে হইলে একটু মজা মজা হয় এই আর কি।
ঘটনা
ঘটনা সত্যি।
ঘটনা যদি সত্যি হয় তাহলে তো কাম সারা রে। এক ভাইয়ের দুই বউ নাকি, সরি দুই ভাইয়ের এক বউ নাকি? এটা সাকিব এই কাম করলি? হ্যাঁ, সি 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 সি।
ভাইয়ের সাথে ভাইয়ের শালি ফ্রি।
ও শালি পাইছ? তাহলে মোগল ভাইটা কয় কে?
এই মোবাইলটা দেয় নাকি?
হ্যাঁ,
মোগল ভাই যে বলতেছে।
না না, মোবাইল চাইলো আজকে সাথে ভাই চাইলো, তার কইলো তার আচ্ছা।
হ্যাঁ, আরেকটা আছে মোবাইল।
হ্যাঁ,
আসলে আমরা এখানে আসছি কাজ করার জন্য,
আর মোবাইল তো বেরিয়ে গেছে ওরে
কার মোবাইল?
সাদা ভাইয়ের ভাইয়ের বললো এটা
ল্যাপটপে কাজ করব।
একটা মোবাইল আছে সবুজ কালার।
আর কার নাম করলো।
না ওটা নাই, ওটা ওয়াকে তো বেরিয়ে গেছে,
সাধারণত আমরা একসাথেই থাকি বেশিরভাগ সময়, কাজ বাজ করি এখানে।
আচ্ছা, পড়াশোনা নাকি?
সাদা বাহিনী আমরা জায়গায় জায়গায় যাই অপারেশনে।
ওই দিয়ে ফালাই গেছে। আমি বলে ওই জানলে ওই যায় না,
রাত্রেবেলা একত্রে হয়েছি সবগুলাই।
কয় নাই আমি ওই জায়গায় যাবো বললো। ওই জায়গায় তো, ওই জায়গায় তো জানে কি তোমার ভাই বেছে,
আমি কি জানি?
এই যে পার্সোনাল ব্যক্তিগত কথা বলতেছে,
তুমি না বললা যে বেছে না,
হ্যাঁ, ওই তো ভাই
এলে বেছে না, তাহলে আবার
আরে ই বিকাল বেলায় ফোন দেখেছে কি, আল্লাহর কসম না করলাম আমি বেশি না, আমি জামা করতে করতে বিকাল বেলায় গেছি আর রাতে সন্ধ্যা হয়ে যাবে।
বিকেলবেলা গেছে সাদাই তো জানি যে আমি ইংরেজি কথা কোয়া যাবো, চাকরি গোয়াতে যাবো, ওই বেসে দে যদি বেড়েছে তার বিকেলে যায় মাল রেখে দিছে।
এই
না
আমি যদি কওয়া যায় আর যদি কই ও চাকরি
মাল বিক্রি করে
কইতাম না ভিডিও করতেছে
গোয়াতে যাবো, যে আমার যে ইতি করে নিছে
কত গেছে দাদু এক কুলি দাদু ভাই দুলার কথা
কত।
কমু, মানে আমার চাকরি গোয়াতে দেবো, আমি আমি চাকরি বাহার যাবো।
কমে ঘর হয়েছে তার
তবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন,
সাবধান।
মেমোরি বুক হয়েছে।
আল্লাহ হাফেজ।